আজকে থেকে আপনারা যেখানে ইচ্ছা সেখানে টিপ দেন শুনুন আরেকটা কথা শুধু নিজে শরীর মনে করবেন ভাইবেন না যেটা আমার শরীর আর এমনটি টিপা টিপেন মনের মতো কইরা যাতে আমি অল্পতেই ঘুমায় যাইগা আহা আর টিপা টিপির ভিতরে এই পর্যন্ত না না যে মধু মাখা হাত রে সত্যি অসাধারণ টিপ নাই যে এই জায়গায় টিপ পাড়া ভালো কইরা টিপ পাড়া টিপ টিপ আর মাথাটা টিপবি বুঝছস তাইলে আমার না অনেক ভালো লাগবে আর তাড়াতাড়ি ঘুমাইসা পড়ব

এই যে আপনাদের বাড়ি কাজ করে না ওই আব্বা আমার ফাটাইছে আব্বা একটু অসুস্থ তো তাই আমার ফাটালো কি কি কাজ করা লাগবে আমার কাছে কন আমি করে দিচ্ছি কি বলতেছেন আপনার বাবা যে কাজগুলো করতে ওগুলো কি আপনি পারবেন আমার আব্বা থেকে আমি ভালোবাসি আমার আপনি খালি কোয়া দেন কোন জায়গায় কি করা লাগবে আমি সব কাজ করে দিচ্ছি ঠিক আছে আপনার বাপের কাজ তো ছিল বাসা টুকটাক কাজগুলো করা তার ফাঁকে ফাঁকে ওই যে মানে আসল কথা হচ্ছে যে মানে আমার একটু টি টিপির প্রয়োজন মানে যে পা শরীর মাথা পুরো বডিটা একটু ম্যাসাজ করে দিতে হবে এই কথা সমস্যা আপনি কোভেন আমি টিপে দেব সমস্যা নেই এখন কি করা লাগবে সেটা পড় তাহলে এখন কি করার পা গুলো টিপে দেন আচ্ছা আর এই যে এখান থেকে হ্যাঁ এখানে আফা ওই তো এই জন্য কিন্তু আমার হাত সত্য আপনি মজা পাবেন আমি সুন্দর করে টিপা দিই আর এই পাটা সুন্দর করে টিপেন না এই জন্যই বলছিলাম আপনার বাপের কাজ আপনি করতে পারবেন না আপনার বাপে বয়স্ক হলে কি হইব টিপা ভালো বুঝি মানে সুন্দর করে আরাম করে টিপে দেয় না আপনি কোনো চিন্তাই করেন না আপনি খালি রিল্যাক্স থাকেন আমি সুন্দর করে টিপে দিই আপনি নিচে বসে আছেন কেন আপনি তো উপরে উঠে বসে আমার এই যে ঘাটা একটু মাথাটা সব টিপে একটু ম্যাসাজ করে দিতে পারেন আচ্ছা

ভালো করে টিপেন কিন্তু ঠিক আছে আরে সুন্দর করে আপনি নিজে শরীর মনে করে টিপেন না টিপতেছি তো নিচে টিপেন আসলে আপনার হাতে জাদু আছে ঘুমানো এই এখানে কি করছ? তুমি আসছো। আরে ও তো হচ্ছে ওই যে রহিম চাচার ছেলে। রহিম চাচা তো অসুস্থ বুঝছো। এইজন্য আর ও আসছে আজকে থেকে ওই কাজ করবে বাসাে। ও ছেলেকে ঠিকমতো পারে? হ্যাঁ হ্যাঁ খুব ভালো করে টিপে দিতে আর সুন্দর করে টিপতে পারছে বলেই তো আমি ঘুম দিয়েছি। এই ঠিকমতো কাজ করেছ। আর তোর ঠিক রে ঠিকমতো কিপাটিপে করেছ? তোর ম্যাডাম কিপাটিপে করলে আর কি কিছু লাগে না।

আউ মনি কিছু কি লাগবে কিছু করা লাগবে কোন কিনে দিতে না না কিছু করা লাগবে না আপনি আপনার কাজ করেন আচ্ছা ঠিক আছে আপনি যখন যা লাগবে আমাকে খালি বলবেন আমি কইরা দিব সমস্যা নেই হ্যাঁ ঠিক আছে বলবো কি ব্যাপার তুমি এখনো রেডি হওনি আসছিস তোর যতক্ষণ একটু তো আমি রেডি হইতে পার না বাবা এই বয়সে আমার ঢং দেখছো নাকি আরে ঢং কে দেখছো নাকি আচ্ছা তোমাকে আমি একটা কথা বলতে এসেছিলাম তোমার রাগ করবে না তো আরে না কি বলবা বলে ফেলো না বিষয়টা হলো দেখো তুমি তো সত্যি আছে না ওটা জানে কে রকম কে রকম আমার একটু সন্দেহ সন্দেহ জাগে বুঝতে পারছো কি বলতেছো তুমি সন্দেহ জাগে মানে দেখো লোকটি ও একটা ইয়াং ছেলে একদম যুবক তার বয়সের একটা স্পিড আছে আর তুমি একটা সমুদ্রে টুকটুকি সারাদিন কালের মন্দিরতে পা টিপে হাত টেপে মাথা টেপে কোনো সময় থেকে কোনো নেই তোমার টি মাটার উপরে এই জন্য তো আমার কি মনে আছে মানে তুমিও না কি শুরু করছো আর কি মাথার মধ্যে চিন্তা ভাবনা নিয়ে আসছো আর ও তো ভালোই টিপতে পারে ওই যে রহিম চাষা উনি তো বয়স্ক ছিল ভালোভাবে টিপতে পারতো না আর আমি তো ভাবছি ওনার ছেলে টিপতে পারবেই না তাই এখন যা টিপতেছে আমি তো অল্পতেই ঘুমিয়ে যাই আর অনেক সুন্দর করে আমাকে টিপে দেয় বুঝছো বুঝতে পারছি আমি বলছিলাম কি এই ছেলেটা তো আর আমাদের চাকরি করে না এ তো রহিম চাষার বদলে দিতে আসছে তো ওরা আমি কালকে না করে দিই যে বাবা তোমার আসতে হবে না তোমার বাবার পরশুদিন থেকে পাঠাতো তোমার বাবার কাম তোমার বাবা করো কিন্তু আমার তারে তুমি এগুলো কি बोलतेছো তাহলে আমার শরীর টিপেকে রওহেম চাচা আগে যে টিপ তো শে টিপে উনি সুস্থ হইলে তো আসবে ও আসছে মানে ওর বাবা তো এখন অসুস্থ বুঝো না তুমি উনি সুস্থ হইলে তো তখন আবার উনি আসবে এখন ও রইছে থাকুক না আর তুমি তো জানো টিপা টিবি নাগোলো আমার ভালো লাগে না আমার শরীর ভালো লাগে না হ্যাঁ টিপ টিট একদিন কোন জায়গায় গিয়ে পসে এক মালিকের আর কিোজন তো हमरे थी दबा बनाना কি बुझते ही बाटिस ना की जे भाव আমাকে সন্দেহ করতেছ নাকি ছেলেটাকে সন্দেহ করতেছ আমি তোমাকে সন্দেহ করি না ছেলেটাকে সন্দেহ করি না সন্দেহ করে একমাত্র বয়স্করা আচ্ছা আমি চাইতাছি না ওই ছেলেটা আর আমাদের সাথে থাকো ওরে কালকে বিদায় দিতাম আমি বুঝলাম না তুমি ওরে নিয়ে পড়তে কেন তুমি একটা কাজ করো রহিম চাচাকে না করে দাও কারণ ওনার তো বয়স হয়েছে তাই না আর হের ছেলে আমাদের বাসায় কাজ টাজ করলে টাকা পয়সা যা পাবে রহিম চাচাকে দিতে পারবে আর উনি ওষুধ বড়ি খেয়ে সুস্থ হতে পারবে ঠিক বলছি না বলো বুঝতে পারছি সব কিছু আচ্ছা ঠিক আছে তুমি যখন এই ছেলে রাখতেছ থাকো রহিম চাষারে না করে দেবো না কিছু টাকা পয়সা দিয়ে দেবো না রহিম চাষা যাতে চলে ফিরে খাইতে পারে আচ্ছা দেখ ওইদিকে বাদ তোমার জন্য ছেলেকে পছন্দ হয়েছে তুমি ছেলেদের একটি পার্টি করো আর আমি তাহলে আসি ঠিক আছে এই যে দেখো শাড়ির বোতামটাও না ভালো মতো লাগাইতে পারো না কি যে করো তুমি আসল কথা তো বলতে ভুলে গেছি আচ্ছা তোমার কি কিছু হবে আসার সময় তুমি তো জানো আমার কি কি পছন্দ আর কি বলবো নতুন করে একটা কথা বলতাম আসলে আমি না অনলাইনে একটা ড্রেস দেখছি ওইটা আমার খুব পছন্দ হয়েছে ওইটা তুমি আমাকে কিনে দেবা ঠিক আছে তো দেখাবো তুমি আমার হোয়াটসঅ্যাপে একটা জাতীয় আর তোমাকে আমি একটা ড্রেস আপ কিনে দিতে পারবো না তোমার টিপা টিপি করার জন্য একটা ইয়াং জব ফসকোস একটা চেলে দিছি আর তোমাকে একটা ড্রেস আপ দিতে পারবো না আচ্ছা ঠিক আছে লক্ষ্মী আমি আসি হ্যাঁ ঠিক আছে সাবধানে যেও অফিসে শুনেন আপনার চাকরি কিন্তু পার্মানেন্ট করে ফেলছি কি কইতেছে দাদা সত্যি আরে হ এখন আর আপনার বাপের কষ্ট করে আসতে হইব না সে এমনিতেই অসুস্থ মানুষ তাই আমি ভাবলাম যে আমার হাজবেন্ডে বলে আপনার চাকরিটা আমি পার্মানেন্ট করে ফেলি আজকে থেকে আপনার যেখানে ইচ্ছা সেখানে টিপবেন শোনেন আরেকটা কথা শুধু নিজের শরীর মনে করবেন ভাইবেন না আমার শরীর আর মনের মতো আমি অল্পতেই ঘুমায় পর্যন্ত না না যে মধুমাখা হাত রে সত্যি অসাধারণ টিপনা এই যে এই জায়গায় টিপ পাড়া ভালো কইরা টিপ পাড়া টিপবি পরে মাথাটা টিপবি বুঝছ তাইলে আমার না অনেক ভালো লাগবো আর তাড়াতাড়ি ঘুমাইসা পড়বো অনেকটা কথা শোন টিপতে টিপতে যদি কারান্ত হয়ে যাস কোনো সমস্যা নেই এই জায়গায় থাকিস এই জায়গা থেকে কোথাও যাওয়া লাগবে না আর যদি তার থেকেও বেশি ক্লান্ত লাগে ঘুমাইছে পারে এই পাশে ঘুমায় পড়তে পারিস কোনো সমস্যা নেই আমার আমার ঘুম পাইছে রে আপনি রিল্যাক্স ঘুম দেন আমি টিলা দিতেছি সে বালাকতেছে ঘুমাসলে সমস্যা নেই তুই ঘুমায় যাস ইড কোথাকার শয়তান তোর এত বড় সাহস আহৌনি এই কিছু জানি ওই যে কি আপনি আমারে এখানে শুইতে দিলেন না শুইছি শোয়ার পরে আমি এই ঘরের ভিতরে কি যে দেখছি দেখতেছি না আকাশ থেকে আসমানটা লাগা আগার মতোরে ঘুরতেছে এরপরে আমি সরে গেছি আপনার গাল উপরে হাতটা করছে আটা সারা আগুনের মম যদি এক থাকে মম তো গলবেই আর আগুন জ্বলবেই আহৌনি আগুন না নিজে রে কন্ট্রোল করতে পারতেছিনা আমি দয়া করে আমার বাড়িতে কাজে রাখছি ভাবছিলাম যে তোর বাবা অসুস্থ এই তুই আমার বাড়িতে কাজ করে যে টাকা না ওইটা দিয়ে তোরা ভালোভাবে চলতে পারবি খাইতে পারবি আমার হাজবেন্ড ঠিকই সন্দেহ করছে তার সন্দেহটা আজকে সত্যি হয়েছে আসলে তুই যে একটা বদমাইশ ছোট লোক এইটা আজকে আমি বুঝতে পারছি যা বের হ বের হ বলছি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হ আপনি বই যাই যখন ফেলাইছেন তাহলে সত্যি কথাই কই হ আমার চরিত্র যেমনই হোক না কেন ওই যে আপনার কাছে কাছে আসার জন্য না আমার বাপরে আমি অসুস্থ বানাইছি হ্যাঁ আমার বাপরে অসুস্থ বানাইয়া আপনার কাছে আমার বাপ যেদিনকে কইলো যে এই বাড়ির ম্যাডামের হাত পা টিপা দিয়া লাগে শরীর টিপা দিয়া লাগে সেই লোকটা আমি সামলাইতে পারি না এর লেগেই তো আমার বাপের অসুস্থ বানাই ফেলাইছি এখন এই সুযোগটা আমি কাজে লাগাইছে আর যেহেতু সব কিছু বুঝাই ফেলাইছেন এই সুযোগ আমি হাত ছাড়া করবো না দরকার হয় আমি জোর কইরা হইলাম আপনার সাথে যাই ইচ্ছা তাই থ্যাংক ইউ দিদি আচ্ছা দাদা আমি তো আগেই বুঝতে পারছি তুই যে একটা খারাপ লোক কিন্তু আমার বউটাকে বোঝাইছি আমার বউটা বুঝতে রাজি না ও আমার বউটা বলতেছে যে না হো রুহেম ছেলে খুব ভালো টিপার্টিফিকে করে আমি বলছে দেখ এই টিপার্টিফিকে করতে করতে একদিন এমন জায়গায় টিপার টিফি শুরু করবো তখন আর কিছু সত্যি করতে না যেটা আজকে পাইছো পাইছো না আমি চলে যাইতেছি হ্যাঁ দাদা তোরে কিভাবে চাইলে দিবো তোরে এক আমি পুলিশে দিবো যে কাম করছ পুলিশে বলো তো উল্লার ট্যাং উপরে দিয়া মাথা এটা নিচে দিয়া বাড়ির জন্য